দু হাজার চার সালে পেশাদার ফুটবল ক্যারিয়ার শুরুর পর ক্লাব ও জাতীয় দল মিলিয়ে এবারই প্রথমবার লাল কার্ডের দেখা পান বায়ার্নের জার্মান গোলরক্ষক manuel neuer. ফলে অধিনায়ককে হারিয়ে বেয়ার লেভারকুসেনের বিপক্ষে কোণঠাসা হয়ে পড়ে বায়ার্ন। আলিয়াঞ্জ অ্যারেনায় মঙ্গলবার রাতে ডিএফবি পোকালে বায়ার্ন মিউনিখে এক শূন্য গোলে হারায় গতবারের চ্যাম্পিয়ন বেয়ার লেভারকুসেন। এর মধ্য দিয়ে বুন্দেসলিগায় দারুণ ছন্দে এগিয়ে চললেও কাপের লড়াইয়ে গতবারের চেয়ে এক ধাপ বেশি এগিয়ে থেমে গেল বায়ার্নের যাত্রা। ম্যাচের সতেরো মিনিটে বড় ধাক্কাটি খায় বায়ার্ন মিউনিখ। বক্সের বাইরে প্রতিপক্ষের খেলোয়াড়কে ফাউল করায় সরাসরি লাল কার্ড দেখে মাঠ ছাড়েন জার্মান গোলরক্ষক manuel neuer. এরই মধ্য দিয়ে দীর্ঘ দুই দশকের পেশাদার ফুটবল জীবনে প্রথমবারের মতো বহিষ্কার হওয়ার তিক্ত অভিজ্ঞতা হলো এ অভিজ্ঞ গোলরক্ষকের। গতকালকের ম্যাচে দলের তারকা স্ট্রাইকার হ্যারি কেইনকে চোটের কারণে পায়নি বায়ার্ন। পাশাপাশি দশ জন নিয়ে খেলার বাড়তি চাপও ছিল। তারপরও দ্বিতীয়ার্ধের শুরু থেকে আক্রমণে ভালোই করছিল তারা। তবে খেলার উনসত্তর মিনিটে বদলি হয়ে নামা নাথান টেল্লার একমাত্র গোলে ব্যবধান গড়ে দেয় লেভারকুসেন। বায়ার্ন সে গোল শোধের চেষ্টা চালালেও শেষ পর্যন্ত ম্যাচে সমতা ফেরাতে ব্যর্থ হয়। এতে করে শেষ ষোলো থেকেই বিদায় নিতে হয় তাদের। এই নিয়ে টানা পাঁচ মৌসুম ধরে জার্মান কাপে খালি হাতে ফিরতে হলো বায়ার্ন মিউনিখকে।